মাত্র 2 মিনিটে ত্বক হবে কাঁচের মতন ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। স্নানের আগে এই শীতে বেসনের সঙ্গে একটা জিনিস মিশিয়ে লাগাও, তোমাদের স্কিন দেখে তোমরা নিজেরা অবাক হয়ে যাবে। তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। তো আমি এখানে আগে থেকে কস্তুরি হলুদের সঙ্গে অল্প করে অ্যালোভেরা জেল দিয়ে 10 থেকে 15 মিনিট এইভাবে করে রেখেছিলাম। এর মধ্যে আমি বেসন দিচ্ছি। এই শীতে তোমরা যদি বেসন এইভাবে ব্যবহার করো, তোমরা নিজেরাও কিন্তু ওয়াও হয়ে যাবে। আর এখানে দিলাম আমি ফেস ওয়াশ, আমি এখানে হিমালয় নিম ফেস ওয়াশ দিলাম। তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো তোমরা সেই ফেস ওয়াশ দিতে পারো, বা তোমরা চাইলে এটাও দিতে পারো। তো আমি এখানে হিমালয় নিম ফেস ওয়াশ দিলাম। আর দিলাম আমি এখানে প্যারাশুটের নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, তোমরা বুঝতে পারছো, স্নানের আগে যদি তোমরা এটা করো, তোমরা নিজেদের স্কিন তোমরা নিজেরাও কিন্তু চিনতে পারবে না, স্কিনটা ওয়াও হয়ে যাবে। আর স্কিনটা এতটাই ফর্সা উজ্জ্বল ধবধবে হবে, তোমরা কিন্তু বারবার দেখে মনে হবে কি এটা আমার স্কিন। এইভাবে করে তোমরা খুব সুন্দর করে প্যাকটাকে তোমরা বানিয়ে নেবে। আর কোনো খরচা না করে এইভাবে বাড়িতে বসে এই শীতে তোমাদের রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক কিন্তু পুরো কাঁচের মতন ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হয়ে যাবে। এইভাবে করে খুব সুন্দর করে প্যাকটা বানিয়ে নেবে। সবার প্রথমে কিন্তু অবশ্যই তোমরা জল দিয়ে এইভাবে করে মুখটাকে ভালো করে ভিজিয়ে দেবে, অথবা এইভাবে জল নেবে আরও ভালো হয়। যদি তোমরা হালকা উষ্ণ গরম জল নাও তো তাহলে খুব ভালো হয়। এইভাবে করে পুরো মুখের মধ্যে এইভাবে এটাকে ভিজিয়ে নিয়ে খুব সুন্দর করে আলতো করে মাসাজ করে নেবে। যখন তোমরা হালকা উষ্ণ গরম জল দিয়ে এইভাবে মুখটা মাসাজ করবে, তখন দেখবে আমাদের মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে বা রুক্ষ সূক্ষ্ম ত্বক, এইভাবে যখন ভিজিয়ে নেবে স্কিনটা দেখবে হালকা করে মাসাজ করলে বা দেখবে স্কিনের মধ্যে যে আমরা বলি মৃত কোষ, সেগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে। স্কিনটা পুরো চকচকে করবে, স্কিনটা পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। এইভাবে যদি এই শীতে হালকা উষ্ণ গরম জল দিয়ে প্রথমে স্কিনটাকে এইভাবে করতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে। তারপরে জাস্ট একটা শুকনো টাওয়াল নেবে, আর শুকনো টাওয়াল নিয়ে জাস্ট তোমরা এইভাবে করে মুখটাকে তোমরা ক্লিন করে নেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরপরে জাস্ট তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে এইভাবে তোমরা লাগিয়ে নেবে। এই স্নানের আগে বা এই শীতে দেখবে তোমাদের রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক পুরো 2 থেকে 3 মিনিটের মধ্যে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে, স্কিনটা ওয়াও হয়ে যাবে। আর এভাবে করে পুরো মুখের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নেবে।
বেসন কিন্তু আমাদের স্কিনটাকে টান টান করবে, স্কিনটাকে ফর্সা উজ্জ্বল চকচকে করবে। আর অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা অ্যান্টি এজিং ফাইন লাইন দূর হবে, স্কিনটা টান টান হবে। আর বয়সের আগে স্কিনটে বেশি বয়স হবে মনে হয় বা স্কিনটা ঝুলে যায় সেটা কিন্তু মনে হবে না, স্কিনটা পুরো চকচকে হবে, ফাইন লাইন সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। তাছাড়া আমি এখানে হিমালয়ের নিম ফেস ওয়াশ দিলাম, আর এখানে কিন্তু আমি অ্যালোভেরা জেল দিয়েছি বা কস্তুরি হলুদও দিয়েছি। যদি কারো মুখে পিম্পলস বা র্যাশেস থাকে বা অথবা মুখের মধ্যে ব্রণ ব্রণ দাগ থাকে, সেগুলো কিন্তু খুব সহজেই ভালো হয়ে যাবে, স্কিনটা কিন্তু টান টান হবে। আর অবশ্যই কিন্তু স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। তোমাদের বেশি টাইম লাগবে না, স্নানের আগে তোমরা এইভাবে করে মুখের মধ্যে লাগিয়ে নাও। আর লাগিয়ে নিয়ে জাস্ট 1 থেকে 2 মিনিট তোমরা বা অথবা তোমাদের কাছে টাইম থাকে তোমরা 5 মিনিট এইভাবে রেখে দাও। খুব সুন্দরভাবে আলতো করে মাখার পর এটা খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। আর এটা আমি জাস্ট 2 মিনিট মতো রেখেছিলাম, তারপরে জাস্ট হালকা দেখবে হালকা এইভাবে হাতটা ভিজিয়ে নেবে, নিয়ে যেভাবে আমরা ফেস ওয়াশ ব্যবহার করে জাস্ট এইভাবে করে মাসাজ করে নেবে। তোমরা নিজেরাও ওয়াও হয়ে যাবে, স্কিনটা টান টান হবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে হবে, রুক্ষ শুক্ষ ত্বক। জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে স্কিনটা কিন্তু তোমরা নিজেরাও বুঝতে পারবে স্কিনটা পুরো চেঞ্জ হয়ে যাবে। এইভাবে করে খুব সুন্দর করে প্রথমে নর্মাল জল দিয়ে তোমরা মুখটাকে ধুয়ে নেবে না, আগে হাতটা ভিজিয়ে নিয়ে এইভাবে মুখের মধ্যে মাসাজ করে নেবে। আর মাসাজ করে নিয়েই তারপরে তোমরা জাস্ট নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো অথবা ভিজে টাওয়াল দিয়ে মুখটা তোমরা এইভাবে করে ধুয়ে নেবে। তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা পুরো ওয়াও, পুরো চেঞ্জ হয়ে গেছে। স্কিনটা কিন্তু নরম সফট হবে আর রুক্ষ শুক্ষ কালো ত্বক অবশ্যই কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। তোমরা দেখতেই পাবে যে বাড়িতে বসে কোনো খরচা না করে এইভাবে তোমরা তোমাদের স্কিন কেয়ার করতে পারবে। বাড়িতে থাকা জিনিস দিয়ে এই শীতে স্কিনটা পুরো চকচক করবে। আর তোমরা দেখতে পাচ্ছ স্কিনটা পুরো পরিষ্কার হয়েছে আর স্কিনটা কিন্তু অবশ্যই চকচকে করবে। আর এটা ক্লিন করে নেওয়ার পর সবার লাস্ট স্টেপ আমি এখানে প্যারাশুটের নারকেল তেল আর গ্লিসারিন দুটোকে নিয়েছি আর নিয়ে হাতের মধ্যে মাসাজ করে নিয়ে জাস্ট তোমরা এইভাবে মুখের মধ্যে লাগিয়ে নাও। জাস্ট এটা খুব সুন্দর একটা ময়শ্চারাইজার হিসাবে তোমরা কাজ দেবে, স্কিনটা খুব খুব ভালো থাকবে। আর এইভাবে করে চোখের চার সাইডেও তোমরা রিং ফিঙ্গার দিয়ে লাগিয়ে নিয়ে যা আলতো করে মাসাজ করে নেবে। যেভাবে আমি স্কিনটাকে টেনে টেনে মাসাজ করলাম জাস্ট এভাবে স্কিনটাকে ওপর থেকে নিচ থেকে ওপর থেকে এইভাবে খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে মাসাজ করে নেবে।
আমি এখানে নিম ফেস ওয়াশ দিলাম। তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো তোমরা সেই ফেস ওয়াশ দিয়ে এটাকে রেডি করে নেবে, বা সেই ফেস ওয়াশ দিয়ে এই প্যাকটা তোমরা অবশ্যই বানিয়ে নেবে। আর এইভাবে করে স্কিনটাকে জাস্ট টেনে টেনে স্কিনটাকে মাসাজ করে নেবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে কোনো খরচা না করে এই প্যাক তোমরা এই শীতে বানাও, স্কিনটা পুরো টান টান হবে আর স্কিনটা কিন্তু অবশ্যই ফর্সা ও ধবধবে, ও স্কিনটা কিন্তু দেখতেই পাচ্ছ পুরো চকচকে হবে।